আজকে আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে বরবাদ এবং দরদ মুভি নিয়ে। ইতিমধ্যে আপনারা বরবাদ মুভির গুড নিউজ সবাই জানেন, আজকে থেকে শুরু হতে যাচ্ছে বরবাদ মুভির কাজ। দরদ মুভি নিয়ে আমার কিছু কথা আছে, তার আগে বরবাদ মুভি নিয়ে কিছু কথা বলি। সেগুলো হচ্ছে, মেহেদী হাসান হৃদয় ভাইয়া যখন প্রথম প্রথম বরবাদের প্রজেক্টটা হাতে নিয়েছিলেন, তখন কিছু কিছু মানুষ, কিছু কিছু মুভি লাভার, কিছু কিছু Shakibian রেও আছে এখানে, যারা বলেছিল হচ্ছে মেগাস্টার shakibkhan আবার আগের মতো কাজ শুরু করে দিয়েছে, তিনি কেন হচ্ছে কি মেহেদী হাসান হৃদয় ভাইয়ের প্রজেক্টটা হাতে নিয়েছেন, এরকম প্রজেক্ট এগুলো হাতে না নেওয়াই ভালো, এরকম কিছু প্রসঙ্গে এসেছিল। যদিও বা তারা পরবর্তীতে এসে তারা বুঝতে পারছে কিভাবে কি হচ্ছে সেটা। একটা কথা আমি বলবো কি জানেন, আপনি যেই মানুষটাকে ভালোবাসেন, যে মানুষটাকে আপনার ভালো লাগে, সেই মানুষটাকে আগে বিশ্বাস করতে শিখেন। shakibkhan যেদিন 9 মাস পর আমেরিকা থেকে বাংলাদেশে এসেছিল, তিনি সেই দিনই ডিসাইড করছিল তিনি এখন যে কাজগুলো করবেন সেগুলো অনলি দর্শকের জন্য করবেন এবং দেখে দেখে কাজ করবেন। তিনি আগে ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য, ইন্ডাস্ট্রির লাভের জন্য কাজ করতেন, অ্যাভারেজ কাজ করতেন, তিনি নিজেই বলছে সেটা। আজকাল shakibkhan যে কাজগুলো করতেছে এগুলো অনলি দর্শকের জন্য, যাতে কাজগুলো দর্শকের ভালো লাগে, যাতে কাজ দিয়ে দর্শকের সামনে উনি নিজেকে আরো ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারে, সেই জন্য হচ্ছে সব কাজগুলো করতেছে। shakibkhan যে প্রজেক্ট রাইট করছে তার মানে বুঝতে হবে আপনাদেরকে ওই প্রজেক্টটা অবশ্যই কি ইন্টারেস্টিং কিছু আছে, টুইস্ট কিছু আছে, সেজন্য হচ্ছে উনি বরবাদ প্রজেক্টটা হচ্ছে কি রাইট করছে। আর মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে আপনারা এত সহজে নিয়েন না, বড় ইতিমধ্যে বরবাদের ফার্স্ট লুক দেখে আপনারা সবাই ফিদা হয়ে গেছেন। This is Tamil vibe, this is অমুক vibe, this is Hollywood vibe, অনেক কিছু বলতে পারেন, বাট ফার্স্ট লুক যখন দেখবেন তখন আরো ইন্টারেস্টিং কিছু পাবেন, এটা অবশ্যই। এক কথা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা বাংলা মুভির প্রতি ভরসা রাখতে শিখেন। অবশ্যই আপনারা জন্মগ্রহণ করছেন হচ্ছে বাংলাদেশে, আপনার দেশের বাংলাদেশেরই সন্তান, সেজন্য বাংলা মুভির প্রতি ভরসা রাখতে শিখেন এবং shakibkhanকে যারা ভালোবাসেন shakibkhanের প্রতি ভরসা রাখতে শিখেন। Because আপনারা যতদিন পর্যন্ত বাংলা মুভিকে ভালো না বেসে হিন্দি মুভি, অন্যান্য মুভিকে আপনাদের ভালো লাগবে, ততদিন পর্যন্ত আপনারা বলবেন এই ওই আর কি তুফান কফি আর কি, অমুক কফি আর কি, ওরকমই বলা যাবেন। খুব শীঘ্র হয়তো বরবাদের আরো বড় কিছু ধামাকা আসবে, এগুলোর জন্য অপেক্ষা করেন। এবং দরদ মুভি নিয়ে যে কথাগুলো বলবে সেগুলো হচ্ছে, অনেকে বলতেছেন অনন্য মামুন ভাই বাটপাট, অনন্য মামুন ভাই চালবাজ, এরকম shakibkhanের অনন্য মামুনের সাথে কাজ করা উচিত হয়নি, অমুক হয়নি, অমুক হয়নি। দেখেন আপনারা যারা অনেকেই জানেন না, যেগুলো জানেন না এগুলো নিয়ে বাঙালি বেশি কথাবার্তা বলে, এটা হচ্ছে নিয়ম। একটা কথা হচ্ছে কি জানেন, অনন্য মামুন ভাই চাচ্ছে আজকে মুভিটা রিলিজ দিয়ে দিতে, বাট উনি পারতেছে না, সময় প্রেক্ষাপট সব কিছু নিয়ে পারতেছে না। ওনাদের যে বিশাল বিশাল প্ল্যানিংগুলো আছে, এই বিশাল বিশাল প্ল্যানিংগুলো এক্সিকিউট করতে হলে অবশ্যই সময়ের প্রয়োজন, অবশ্যই এটা অনেক লং প্রসেসের একটা কাজ, সেই জন্য সব কিছু এমনি আপনি আজকে বললে আজকে সব কিছু হয়ে যাবে না। অনেকে বলতেছে দরদ মুভি চলবে না, অনেকে বলবে দরদ মুভির কি হয়েছে, মানে অনেকে অনেক রকম। কিছু কিছু ইউটিউবাররা এখন কি করে দিচ্ছে, মানে মুভি নিয়ে তারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কথা বলতেছে, এই মুভিটা এরকম হবে, এরকম হবে, অমুক হবে, বাট অনন্য মামুন ভাই এক্স্যাক্টলি ক্লিয়ার করছে, আপনারা এই মুভিতে যদি কোনো একটা কপি পান সেটা অনন্য মামুন ভাইকে চ্যালেঞ্জ করছে, মানে অন্য কোনো মুভির সাথে মিল পাবে না। একটা কথাই আমি বলবো, দিন শেষে আপনারা সেই মানুষটার উপর ভরসা রাখেন, একজন শাকিব খানের উপর ভরসা রাখেন, because shakibkhan যে কাজটা করছে এবং যে পরিচালককে দিয়ে করছে অবশ্যই মাথায় ভালো কিছু প্ল্যান আছে, সেজন্য হচ্ছে কি সেগুলো এক্সিকিউট করতে একটু সময় লাগতেছে। দরদ মুভিরে আপনাদের অনেক কি ক্ষোভ আছে, অনেক ভালোবাসা আছে, অনেক আকাঙ্ক্ষা আছে, অনেক অপেক্ষা আছে, সেজন্য হচ্ছে সুস্থ ধীরে আস্তে ধীরে অপেক্ষা করেন, খুব শীঘ্র হচ্ছে কি টুইস্ট আসবে। বরবাদ মুভির ফার্স্ট লুকের টুইস্ট দেখে আপনারা অনেকে ফিদা হয়ে গেছেন, সেজন্য হচ্ছে টুইস্টগুলোর জন্য অপেক্ষা করেন, খুব শীঘ্রই হচ্ছে টুইস্ট আসবে। বরবাদ মুভির কাজ আজকে থেকে শুরু হচ্ছে এবং খুব শীঘ্রই আমাদের মাঝে দরদ আসবে। আবার শুরু হচ্ছে বিপিএল, যেখানে মেগাস্টার শাকিব খানের দলের নাম ইতিমধ্যে নির্বাচন হয় নাই। নামের আপনারা যে নামগুলো পাঠাইছেন সেই নামগুলোর মধ্যে থেকে তিনটা নাম ডিসাইড করা হয়েছে, ওই তিনটা নাম থেকে হচ্ছে যে কোনো একটা নাম দেওয়া হবে। সব মিলিয়ে হচ্ছে আমাদের অপেক্ষার কোনো শেষ নাই এবং আমরা মনে করি যে আমাদের অপেক্ষাটা খুব সুন্দর হবে।